হুম।
এই শোন, আসলে তো dragon ফলটা অনেক মিষ্টি।
আরে হাওয়াই সুদা উদা এবারে দিদি ঠেলা দিদি রে। যাক, ফুল টুল হয়ে গেছে গা, আর কয়দিন পরে বাইকে যাবো গা। সামনে তো পাকা টাকা আছে, এই যে খুব সুন্দর পাকা যাচ্ছে। যাক গা, কোরআন টোলা নাইলে এই লাড়িতে বাইরে একদম মাথা মাথা ডিবিট বানালাম, খালি আইনা সিরে সিরে খায়ালা, ও অর্ধেক ফল তো মনে হয় সিরে খেয়ালা। যাক গা, পোলান যেহেতু খায় আমি ওটা খাই, পোলান দেখলে আবার কবো আমি খাই।
আচ্ছা স্নেহা, তুই না বললি যে আজকে নাকি dihan আমাদের ট্রিট দিবে, তা কই?
আরে ওর তো আসার কথা, কিন্তু ওকে তো দেখছি না।
দেখছিস না যেহেতু, এখন আর দেখবিও না।
হুম
নিশ্চয়ই আমাদেরকে মিথ্যা কথা বলেছে। দেখ এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তোর বয়ফ্রেন্ডের আসার টাইম হয়ে গেল, এখন আসছে না।
আরে তোরা আর একটু ওয়েট কর, ও ঠিকই আসবে।
হুম কতক্ষণ ধরেই তো ওয়েট করছি, এখনো তো আসছে না।
আরে ওই তো।
কি ব্যাপার, কেমন আছো তোমরা?
ভালো আর থাকি কই, আপনি কি ভালো থাকতে দিচ্ছেন?
কেন, আমি আবার খারাপের কি করলাম?
খারাপের কি করলেন মানে? এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, আপনার হিসাব আছে?
না মানে আমার একটু ব্যস্ত তো, ওই আমার এত বড় একটা dragon বাগান, ঠিক আছে, ওরা আবার ওই যে কর্মচারীরা দেখাশোনা ঠিকভাবে করতেছে না, গিয়া দু একবার তো ঘুরান দিতে হয় না, না যার কারণে আমি একটু ওদিকে গেছিলাম। আচ্ছা যাই হোক, তোমরা কেউ রাগ করো না, ঠিক আছে?
রাগ করবো না তো কি করব? তোমার জন্য এখানে কতক্ষণ ধরে দাঁড়াচ্ছি, তুমি তো অনেক টাইম ধরে আমাদেরকে দাঁড়া করে রাখছো। আর dragon fol কই? তুমি না আমার বান্ধবীদের dragon fol খাওয়াবা?
ও আসলে কাজের চাপে ভুলে গেছিলাম, ঠিক আছে, মনে আছিল না। আচ্ছা দাঁড়াও, আমি আমার কর্মচারীদের নিয়ে, ও না না না, আমি চাইলে এখন কর্মচারীদের নিয়ে আসতে পারি, কিন্তু যেহেতু স্পেশাল মানুষ খাবো তাই আমি নিজের হাতে ছিঁড়ে নিয়ে আসতেছি। তোমরা একটু দাঁড়াও, আমি 5 মিনিটের মধ্যে আসতেছি।
5 মিনিট মানেই 20 মিনিট।
আচ্ছা, ও কি সত্যি কথা বলে নাকি মিথ্যা কথা বলে আমি কিছুই বুঝি না।
আরে ওর dragon বাগানে তো আমি অনেকদিন ধরে যেতে চেতেছি, কিন্তু আমাকে কখনো নিয়ে যায় নাই। আজকে ও আসুক, তারপর আমি যাবো ওর সাথে, দেখবো ওর dragon বাগানটা কোথায়।
ও যদি নিতে নাও চায় তাও তুই যাবি।
যাক ভালো হয়েছে। একটা কাজ করি, এই ড্রেসে তো dragon বাগানে যাওয়া যাবো না, তাহলে স্যার নানান যারা যারা করবো। এর চেয়ে ভালো আমি বাড়িতে যাইয়া তারপর ড্রেসটা চেঞ্জ করে তারপর dragon fol বাগানে যাবো। আর যাইয়া অনেকগুলো ফল আমি ওগুলো নিয়ে আমো। আমার একটা ব্যবসা আছে না, 2-3টা নিয়ে এলে কি কাজ হবো? যাই একদম কেরেটে কেরেটে করে নিয়ে আসি। এতগুলো মিলে যদি আহে এই বাগানের কোনো ফল টল থাকে, তাই তো কই যে এতগুলো গাছের মধ্যে ফল এই কয়টা হয় কে, ও অর্ধেক তো পোলা নিয়ে খায় শেষ দিতে কষে দিলে পোলা নিয়ে আমি কি করি? যাইকা ভালো হয়েছে, আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করা লাগবো, 2-3টা ফল নিয়ে যাই, খুশি হবনি। আমি তো আবার কইছি যে আমি এই বাগানের মালিক, এই বড় বাগানটা আমার। একটা কাজ করি, যাই নিয়া ফল টল দুই একটা সিরা নিয়ে তারপরে যাই। এই যে খুব বড় বড়, সামনে আরো আছে, যাই নিয়া সিরা টিরা নিয়া তারপরে যাই। এতগুলো ফল কষে দিলে পুলানি খায় আর শেষে দিছে, আর আমার গার্লফ্রেন্ডের নিয়ে হইতাছে না, ভাই এক খালি ফুল মূল ধরে বয়ে দিছে, দিনে পাকছিল এনে এনে পাকিয়ে খায় যায়, আর পুলানি অনেক খায় যায়। যাই সামনের থেকে আরো দিছি না, এভাবে ঘুরে সামনে কাম হবো না, সামনের থেকে গোডাউন থেকে 2-3টা নিয়ে একদম যাইয়া যাইয়া আমার গার্লফ্রেন্ডে দিয়ে যাই খাওয়ামো। যাই।
এন দিকে নিয়ে যাই। হ্যাঁ, মহাজন নাই কে, একটা কাম করি, কে রে ধরে নিয়ে যাও
কে তুই কি করস?
না, ওই যে ই দেখা যাইতেছে।
তোর dragon বাগানে থাকার কথা, পোলাপান যদি dragon চুরি করে
আরে না না, ওই যে ব্যাগ খেতে দিয়েছি, কোনো চুরি করবো না
এখন ফল দেখি করস।
ভাই। ওই আমার মা অসুস্থ, ঠিক আছে, মেলা দিন ধরে কইতাছে তুই বলে dragon ফল বাগানে চাকরি করস, আমার না তুই নিয়ে আবার পারস না, কোন সময় মরে যায় তার কোনো ঠিক ঠিকানা নাই।
মাছ দে এতগুলো ফল নিবি?
না মানে নিলে সমস্যা কি, কিন্তু মেলাডি আছে
এত এত ফল নিয়ে যাও না, 3-4 হাজার ফল নিয়ে যা।
তিন চারটা।
আলি ফল
আচ্ছা ঠিক আছে, নাই আমার সে কানা আমার তুমি বাবা
ভালো করে খেত পাওয়া দিস, গেলাম আমি।
আমার টাইম পাইল না। কইছিলাম ক্যারেট বান নিয়ে যাবো, আইসি আবার বেটে কি করার নিয়ে যাই এডি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। ক তাড়াতাড়ি।
কিরম আছেন?
আছি ভালো, বল কি বলবি?
আপনি তো এই যে dragon বাগানের মালিক বলে মেলা কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ আছে, আমি যাই।
ভাই dragon দেখি
আরে ব্যাগের মধ্যে কিছু না, ওই যে খেয়ার নিয়ে যাইতেছি।
এই কি আর খের দেখি
আরে ধরো, তোরে দেওয়ার লাগবো নাকি জিনিসটা?
ভাই, এটা dragon ফোন দিয়ে যান, অন্য জানি dragon ফল
dragon ফল পাবো কোনো আমি? dragon ফল আমার বাগানে, পরে দিমনি।
না ভাই, এই জায়গার মধ্যে খের দেখি পায়ে ধরি আমারে দেন dragon ফল দেন
আরে বলতেছি আমি আরে বেটা তুই পায়ে ধরলে আমি এদিকে যাবা পারবো। হ্যাঁ এই সর সর।
ভাই, দেখি দেখি না ভাই, হাই হাই, এই মিথ্যা কথা কোন আপনি?
আরে রে কিছু নাই। আরে রে
এটা এটা
আমার মাথায় নষ্ট হয়ে গেল গা, আমি নিয়ে যেতেছি একজনে নিগা।
আড়া দেন, আড়া দেন
আরে এই কি করতেছস? আরে হাওয়াই সুদা উদা এবারে দিতে দিলে ঠেলা দিতে রে। এই তুই কি করতেছস?
বাবা, জায়গায় যাই আবার
না এনে থাকলে আমার এবার জান শেষ হয়ে যাবো। থাক আমি যাই।
আবার বাগানে যাই কয়টা চুরি করে খানা খাবো, এটা যে খানি।
এই বোতল আজকে কই যামু ক? কালকে তো গেছিলাম 300 ফিট, আজকে যামু যমুনা, কি কস?
হ্যাঁ ঠিক আছে, মেলা দিন ধরে তো যাই না।
হ যাওয়া যায়, কিন্তু একটা বাইক নিয়ে তো যাওয়া যাবে না, 4-5টা বাইক থাকলে বেশি ভালো হইতো।
4-5টা বাইক, মাসে একটা বাইক পায় না, হারাম করে যেটা আছে তাই তো অঙ্গ অনেক, এটা নিয়ে যামু, কি কও দোস্ত?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তা ঠিক কইছস, যাওয়া যায়, সমস্যা।
এই যে পাইছি পাইছি পাইছি। এই যে দোস্ত, তোর খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি গা। ইয়ে বন্ধু, তোর গাড়িটা একটু আমার দে, আমি একটু কাম আছে।
না না না, এবার আর গাড়ি diham না, ওইবার তুই নিয়ে একবার আমার গাড়ি ভেঙে গেছিলি।
আরে তুই যদি খালি বন্ধু এবার আমার গাড়ি গাড়ি দিছস তাহলে তোর খবর আছে।
সম্ভবই না।
আজকে যদি খালি যমুনা না যেতে পারি রে।
এই যে বন্ধু তোর একটু থাম, আমি তখন ওই কথা কইতেছি, এমন ভাবছো মায়ের চেয়ে মাসির দরকার বেশি।
ঠিক আছে তুই ক।
তোরা চুপ থাক বন্ধু, আমার মাটা খুব অসুস্থ, আমি হাসপাতালে যাবো। এই দেখ মা নিয়ে ফল ফল আনতে নিয়ে গেতাছি, মা মনে করছে মৃত্যুর লোকে পাঞ্জা লড়তাছে, এখন তোরা যদি আমার ই না করস।
ভাই আমি তোর কথা বিশ্বাস করি না ভাই,
হ্যাঁ
ভাই আমি সত্যি কথা কইতেছি, আমার মা অসুস্থ।
আমি diham না ভাই।
দোস্ত, তোর কথা বিশ্বাস হয় না। তোর মা অসুস্থ থাকলে তুই আঙ্গ আগেই কইতি, এখানে কাহিনী করতি না, বুঝছস?
আরে ভাই কালকে রাইতে অসুস্থ হয়েছে, এই যে ই ব্যান্দা নিয়ে গেছি ভাই, 5 মিনিট লাগবো, 5টা মিনিটের লেগে দিয়ে ভাই তোরা।
5 মিনিটে কি ভাই তোর মায়ের বুক যাবি?
আমি যাই গেলে এখন এই যে ফলটা দিয়া যদি মা আমার dragon fol খাবার চাইছে।
দেখ তুই যদি খেলো আজকে বাইকটা দিছস তাহলে তোর লগে আমার লগে সম্পর্কটা শেষ।
ভাই আমি আজকে বাইক diham না ভাই।
ভাই ভাই তোরা এবার করিস না ভাই, আমি তোকে পায়ে ধরি ভাই, তোরা ভাই ই কর ভাই, ভাই আমার গাড়িটা দে ভাই, আমার মাটা খুব অসুস্থ মরে গেছে ভাই।
না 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 না, এই বোতল কি করছ তুই?
ও দোস্ত দে না ভাই, দে।
কি করি ক?
ঠিক আছে দিয়া দে, যে তোর মা অসুস্থ, অন্য কোনো সমস্যা হলে তাহলে গাড়ি দিতাম না, তোর মা অসুস্থ দেখে দিতাছি।
হ্যাঁ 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 মাটা খুব অসুস্থ ভাই, দে না ভাই।
দে দে চাবি দে।
ঠিক আছে দে দে, আমরা না একদিন নাই গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা তাহলে বাজায় নি। হ্যাঁ হ্যাঁ জায়গা তাহলে দোস্ত। হ্যাঁ ও হো চাবি তো লাগবো
চাবি নিবি না?
হ্যাঁ দেখছো চাবি সারে গাড়ি চালাই যাবো।
দোস্ত, মেলা উপকার করলে। হ্যাঁ যাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ উপকার করলাম, উপকারের কথা মনে রাখো।
দেখে চালাস, দেখে চালাস কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
যাও।
এ গাড়ি এবার বাজাই দিস না।
দেখছো মাঝখান থেকে আমার জমানা যাওয়াটা গেল না, কি কি করবো, বৈশা থেকে আড্ডা মারা লাগবো।
খুদাই
বয়।
দেখলি এখনো আসার কোনো নাম নেই, সেই যে বলে গেল 5 মিনিট, কোথায়? এখানে তো মনে হচ্ছে 30 মিনিট হয়ে গেল।
আরে
স্নেহা চল না আমরা চলে যাই।
ইস, ও যদি এসে দেখে যে আমরা এখানে নেই তাহলে মন খারাপ হবে না ওর? আর একটু ওয়েট কর।
ওই তো আসতেছে।
এতক্ষণ লেট কেউ করে?
আরে একটু লেট হয়ে গেছে, বললাম না আমি কাজে একটু মানে বিজি। শোনো এই যে দেখো তোমাদের জন্য কতগুলো dragon নিয়েছি, ঠিক আছে?
এই দেখি দেখি।
এতগুলো dragon fol দেখি দেখি।
এই যে এই যে
আরে
ও মাই গড, এতগুলা।
এই যে এই যে নাও নাও।
এখনো আস্তে আস্তে।
এই ধরতাছি আমরা, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, এই নাও। শোনো তোমাকে যত মন চায় অতগুলা খাও, ঠিক আছে? ড্রাগনের কোনো অভাব নাই, আমার হলো বাগান, আমার এত টাকার বাগান, এইগুলা খাবো কেরা? হ্যাঁ আমি কি খালি বেঁচে এসে দিব? তোমাকে তো খাইতে হবো নাকি?
আজকে তো আমার বিশ্বাস হইছে যে আসলে আপনার dragon ফলের বাগান আছে।
আরে dragon ফলের বাগান খালি, তোমরা যদি চাও আমি এক ট্রাক dragon নিয়ে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
কিন্তু তোমরা তো খাইতে পারবা না, তার কারণে আমি নিয়ে আসি নাই।
বলতেছিলাম কি, তুমি কি এখনো বিজি? মানে তোমার কি আরো কাজ আছে?
ও হ্যাঁ আমার একটু কাজ আছে, ঠিক আছে আমি চলে যাই।
না মানে কাজ না থাকলে আসলে আমরা চাইতেছিলাম কি আমরা তিন বান্ধবী মিলা তোমার dragon বাগানটা একটু ঘুরে দেখতাম। ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আসলে আমার একটু কাজ আছে। এই আবার কে কল দিল? কাজ আছে। হ্যালো, হ্যাঁ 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 আসতেছি আসতেছি। কি তিনটা ট্রাক আসছে? আচ্ছা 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 আসতেছি, আমি এক্ষুনি আসতেছি। কি আমার ওই যে জরুরি ফোন করে গেছে, আমি তাড়াতাড়ি যাই। হ্যাঁ তোমার লোক পরে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
ভাইয়া
কিন্তু যাবো, কালকে কিন্তু নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছোস, ও আমারে অনেক ভালোবাসে। ও কত ব্যস্ত, ব্যস্ততার মাঝে ও আমার জন্য dragon ফল নিয়ে আসছে।
হ্যাঁ।
এতদিন তো বিশ্বাস করছিলাম না, কিন্তু আজকে আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে।
এই এগুলো কি করব, বাড়িতে নিয়ে যাব?
আরে খাবো না মানে খাওয়ার জন্য দাওছি তাই না? খা, খাওয়া শুরু কর।
এই কাটা কিছু থাকলে ভালো হতো। এটা
দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে।
আগে খেয়ে দেখি। সত্যি অনেক মিষ্টি।
পুরোই অমৃত রে, অনেক মজা তো।
এই শোন, আসলে তো dragon ফলটা অনেক মিষ্টি। একটা কথা বলি, dragon ফলও যেমন মিষ্টি, তোর বয়ফ্রেন্ডটাও তেমন মিষ্টি।
কি করতাছ? কমায় খাও, খাইতে খাইতে তো দেহটারে হাতির মতো বানাই হেলাইলে।
এই বুড়া খারাস, খাওয়ার সময় কোনো কথা কবি না, আমার খাবে দেখে
খাওয়ার সময় কথা কম না মানে? চিন্তা ভাবনা করছি যে এবার ড্রাগনটি বেচে ইমরানে বিয়া করামু।
তো বেসো গা।
বেশ মুই বাগানে থেকে তো dragon চুরি হয় বেশি, বেশ মুখন থেকে।
বুঝলাম না, কামে সারা রাখছে, আমার dragon ফল চুরি করে কেরা? হ্যাঁ দেখো না তুমি
না না, কি করতেছ তোমরা?
আমরা কি করতাছি সেটা তো বড় কথা না, তোর নানি তো খাই সব শেষ করতাছে।
কি বাবা?
আমি তো খাবোই।
চিন্তা ভাবনা করছিলাম যে dragon এটি বেচে এবার তোর বিয়া করামু।
এই চিন্তা করে ফেলেছিল।
তুমি কি মনে করছো
তাহলে dragon ফল তো চুরি হইতেছে না, তো খেয়াল করতেছো না তুমি?
আমার কেসটা ভাঙ্গে আমি ওরে বিয়া করামু?
ওরে বাবা রে বাবা, কেষ্টে বাংলা কি করবা?
কেসটা আমি ভাঙাম না। এবার যদি dragon বেচে ওরে বিয়া না করান হারি, তাহলে ওরে বিয়াই করামু না এবার।
এরা না কথা কইলা, ওই dragon ফল চুরি করে তুমি চোর ধরতেছো না, তুমি আমার নাতির বিয়া না পড়ে আছো? আমার নাতির বিয়া করবা, তোমার নগদ টাকা খরচ করে বিয়া করাবা। ও পুরুষ মানুষ না বললাম না, তুমি তো আমার ছাড়া একলা তো ঘুমাবা পারো না। ওরে চ্যাংরা মানুষ, যুবক মানুষ, আর বড় দরকার আছে।
এই তুমি চুপ থাকো, বিয়ে তো করাবার চাইছিলাম আমি, dragon বেচাই হাঁটাছি না, dragon ফল বাগান থেকে কি হয়?
dragon ফল যে বাগান থেকে কি হয় চোর দায়িত্ব তো ব্যাপার করতেছো না। আর তুই কি করো সারামজাদা? হ্যাঁ ঠিকই করছো, তোর বিয়া করা নিয়ে উচিত না।
বিয়াটা করাই দে, গার্লফ্রেন্ড খবর দিছি, এবার বিয়া না করলে গার্লফ্রেন্ড যাবো, অন্য পোলার বিয়া করবো। না না, একটু বুঝাই কর।
ওইসে ওইসে এই এখন আবার সান্ডু মারতেছে, সান্ডু মারলে আমার মন গইলা জায়গা। শোনো, আমি কইছিলাম কি dragon ফলটা ভালো করে পাহারা দে, তুইও পাহারা দে, আর dragon ফল যেটি হয় বেচে, আর আমার কিছু গয়না আছে বেচে আমার নাতিটারে বিয়া করাবো, বুঝছো কি? আর কি কামলার বাচ্চা রাখছাও, ওই কামলার বাচ্চা থাকতে আমার dragon ফল চুরি হয় কেমন করে? এই খোঁজটা নেও না কে? হ্যাঁ যদি না নিবার পারো তাহলে আমার উপরে ছেড়ে দাও, আমি খোঁজ নাই, চোর গোনা দইলে আমি আশ্রামু।
আচ্ছা তুমি যে কথাটা কইলে এই কথাটা কি হইলো? তোমার গয়না বেশ আমার নাতি বিয়া করার লাগবো?
তো তুমি তো টাকা নাই করতেছো না, ক্যাশ টাকা এমন তো প্রেম করতেছো আর এক শ্রেণী হাতে প্রেমিকার বলো আর এক জায়গায় বিয়ে হয়ে যাবো গা।
টেহা বাইর করতেছি না ঠিক আছে, তোমার গয়না নাতি ভরে দেন লাগবো না?
তো তুমি
তাহলে আবার বেশ পাকে।
তো বেশি আর টিয়া দেবো, বিয়ার মধ্যে 3-4 লাখ টাকা খরচা হইব, বেশি হইবার পারে। এলাকার মানুষেরা 5টা গরু জবা করে খাওয়ামু।
তোমার অত্যাচারে আরো টিকন যাবো না, তোমার নাতি তো নাতি, তুমি তো আরো, বুঝো নাই?
শোন, তুই ভালো করে যায়া dragon গাছে যায়া dragon ফল ফাড়া দে। ওই কামলার উপরে ভরসা রাখতেছি না, কামলার বাচ্চাকে আবার কোনো ক্ষতি মধ্যে করতেছে না, এটাও খেয়াল রাখা লাগবো। আর ও ঘুমাইলে কালাকে চোরে এসে খেয়ে যায়, ওটা খেয়াল রাখা লাগবো। যা যা, আমি খেয়াল করবো নি।
যা তুই বাগানে যা, আমি আইতাছি, আমারও থাকুন লাগবো নাকি, নইলে কাম হবো না।
তোমার যে চাপা রে, এবার যদি চাপা যদি ওই ডাগ চোর হাতে dragon ফলের হাতে খাড়া ব্যাপার নি, তাহলে মনে করলাম তুমি শক্তিশালী একটা পুরুষ।
চোর যদি ধরা হাতাম তাইলে শিক্ষা মতো শেষতাম, বুঝো নাই?
তো এখানে থাকলে কি চোরদের ব্যাপার পা ন যায়, কোল বালিশ না দুজন ঘুমাই গা ন যায়।
ঘুমান লাগবো না, তুমি ঘুমাও, আমি বাগানে যাই নাতির সাথে।
এই তো যাতে মাসেল তালে ঠিক হইছে হন। ঘুমানোর কথা কইছি এখন ঠিকই পাহারা দিবা যাবা, এতক্ষণ গেল না। শয়তান বুড়া খাটা চেহারা দেখবারই মন চায় না, চাপা গেছে গা মাংসের ভিতর ঢুইকা চুমা দিবার গেলে হেলা আর দিবে যা পরে।
কি এক ঝামেলায় পড়লাম। dragon বাগানে সব ফল চুরি হয়ে গেছে গা। এইবার dragon বাগান আমার পহরা দিতে হবে। এইবার বিয়া না করা হলে গার্লফ্রেন্ড যাবো গা বুইরা পোলার লগে। কি করি?
আয় ইমরান, খালা
না না
শালা বিয়া যে করবার চাস, dragon বাগানে যে যাবার কই যাস না, কামলা কি করে না করে ঠিক মতো দেখান লাগবো। তোরা তো পাঠাইলাম, পিছে পিছে যে আমি হইলাম নু।
নো নো দেখতেছি আজকে।
হারাম দাদা তুই এটা কি কর? আই কেউ না দে।
আব্বা ওই এটা আটকে রাখে ইয়ালা খুলে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ কেউ আছে কি? হায় হায় রে, উরে আশা খালি পাই না তোর। ও হারাম দাদা, বাবা কামের কাম হইছে। হ্যাঁ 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 কি কবি ক?
হ্যাঁ ওই আব্বা, আমি তোর একটা কথা কই। ওই আব্বা, আব্বা ওই ওই কানে হুনুস লাগে, এই যে হুন, ব্যাকে পোলা করে যে পড়ালেখা করে যে ডাক্তার বানায়, তুই কি আমার চোর বানাবি?
ওই হারাম দাদা, হ্যাঁ তোর বেশি লেখাপড়া করাম না, বড় যে 8 পর্যন্ত পড়াশোনা করবো, তারপরে মনে কর তোর বাস স্ট্যান্ডে মনে করে 1 নম্বর চোর বানাবো, বুঝছিস কি? আমার বাপে মনে করে লেখাপড়া করে আবার চোর বানাইছে, তোরও চোর বানাবো, এটা ঐতিহ্য রাখবো।
এ আব্বা, তাহলে আমি এক নম্বর চোর।
অস্মৃতি। হ্যাঁ হ্যাঁ তুই 1 নম্বর চোর হবি বাবা, আর তারপর তোর চোর না বাবা আদান গেলে চোর, এ গাড়ু।
আব্বা আব্বা আব্বা, এক নম্বর চোর মু, তাহলে দুজন একবার মিলামু
হ্যাঁ হ্যাঁ এখন এই যে dragon যে মারছে না, এই যে dragon মনে যে পোলানো হয়েছে প্লেটের মধ্যে। হ্যাঁ এখন যে খামো, বুঝছিস কি? চল চল।
একবারে।
হ্যাঁ
খালি গো বুঝতে।
করে হারাম দাদা আয় খালি। এই হারাম দাদা করেছো আমার হ্যাঁ এটা dragon না, হ্যাঁ পাঁচটা হারাম দাদা।
আহ dragon রে, কি স্বাদের dragon, খুব ইচ্ছা আছে dragon খাওয়ার, চুরি করে নিয়ে এলাম।
ওই বা এটা হেই আমার মাথা ছিল বড়, আমার মনে ডাব্বা।
হ্যাঁ হ এটা হ্যাঁ এটা খা, খাইলে বড় হবি, খা খা।
এটা হেই কেমিক্যাল।
হ আহ হাই রে হাই রে,
তোরে খাইলাম, আশীর্বাদ করে দিলাম, আশীর্বাদ।
সর্বনাশ, ও মন্দির কয় কি রে, কি করে খায়? হ্যাঁ আমি খাই দিলে। ওই হারাম দাদা শেষ করছি। হ্যাঁ হ্যাঁ এটা খাস না, খা তাদের খা, ধর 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 ধর।
আমার হাতে দে।
হুম হ্যাঁ
ওই আব্বা ভালো তো লাগে রে, আরো খামো।
আব্বা সে মজা পাইছি রে, জেডি বিসি বুঝছিস কি বাবা? হ্যাঁ আমি পেটের ভিতরে গাছ জ্বালাবো।
হ্যাঁ, দেল করে বেশি।
ও চল চল যাই, এখন মুখ দিকে সেই পুষ্ট হবো। হ্যাঁ চল, আল্লাহ রে চল, আস্তে আস্তে যাই, কেউ দেয় না। হ্যাঁ
এই শোনো, তোমাকে আমি ভালো মতো কয়ে দেই, কথার মধ্যে কথা হইলো কি, যেমনি হোক আমাকে বাগান দিয়ে মেলাগুলো dragon নিতে হইব, আর আমার মালিক যেন না জানে, আর তোমার আগে যে নিয়ে যাইতেছি এরা যদি কোনো কাক পক্ষে টের পায় তাহলে কিন্তু আমি না, তোমরা হুদ্দা ফাঁসবা।
ওটা আমি ভালো করে বুঝছি, কিন্তু একটা জিনিস আমার মাথায় কাজ করে না।
কি
আপনি হলো হুনকার হলো দায়িত্বে আছেন, আপনি ইচ্ছা করলে তো নিয়ে যান দিনে দুপুরে, আপনি তো কেউ ঠেকাবো না।
আরে ঠেকাবো না, সাজ যাইরা যাইরা আইনিয়া একটু পর পর স্যারের মা আহে, একটু পর পর স্যারের নানা আহে, আমাকে আহে তেন আহে, হে আহে, আইনা খালি পাহারা দেয়, এই না বাইরন যায় না।
বুঝছি,
তাই ভাবছি যে তোমাকে নিয়ে নই, তোমরা তো পাক্কা খেলোয়াড়, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি, আপনি সেই লোক। কথায় আছে না, এই যে ওই খেত খায় দেয় বেড়া দিছে, আনতে বেড়াই খেত খায়। আপনি পাড়া দিবার দিছে, আপনি চুরি করে বেচা ধরছেন।
আরে বেচা মেচা পরে চলো, আগে আমি dragon মাগন নিয়ে তোমাকে অর্ধেকটা দিব নি, আমি অর্ধেকটা নিব।
আঙ্গু এত কিছু দরকার কি? আই মোর প্রস্তুত নে। হ্যাঁ
আও।
ঠিক আছে।
না না দেখছো কি করতেছে? ধরতে হবো আজকে, ধরতে হবো, নাহলে dragon আর থাকবো না।
আরে চুপ থাক, এত চিল্লা চিল্লি করুন যাব না, দেখতাছি আমি বিষয়টা। ওটা তো আজকে হাতে নাতে ধরলামই। আয়।
কেউ দেখে নাই তো আবার?
আরে না, কেউ তো আমরা পাকা চোর।
দেখ ভালো হয়ে গেছে গা। ওই বাগা বের করবো না ম্যাডি।
এক কাম করি, একটু প্লাত তোমার একটু ফ্লাঙ্গো ধরো, খুলে নিয়ে যাবে।
আরে রাহো আস্তে, এত পাগল হলে কাম হবো নাকি?
বয় বয় বয়, বড়টা নিব আমরা।
আন্দাজ যাবো একটুখানি।
বাগাবাগি করতেছি আমি।
খুলে খুলে
আরে খুলো খুলো, তুমিও খুলো আমিও খুলি। dragon ফলগুলো কিন্তু অনেক বড় বড়, তাই না?
বাইসা বাইসা বড় তা চুরি করছি, কালা কালা গোলাপি গোলাপি
আরে এটা খুলেছে কি বান দিছে না?
খাবি। শালা খালি খাই খাই করে, খালি খাই খাই করে, তোর এটা কোনো শান্তি নাই।
এই এটা খুলো খুলো খুলো,
এটা এটা খাইলাম।
এই রাখ।
বাক করো, একটা আঙ্গো একটা তঙ্গো।
আরে রাহো, এটা খুলবার কইতাছি না তোমারে।
ও
দুইটা চারটা, আবার মালিকটা দিকে আয় নাকি? হ্যাঁ
হ্যাঁ, মালিক আমার না, কারণ আমি যেভাবে চুরি করছি মালিক টেরও পাবো না।
আচ্ছা, তাহলে এনে কত আছে?
1 2 3 4 5 6 7 8 9 10টা।
কি করো, এডি মনে হয় সবচেয়ে ছোট, তাই না?
হ্যাঁ সবার ছোড়ো, ওদের তো ওদের তোমরা নাও।
এদের রাহো, হাতে রাহো, আমি কইতাছি, রাহো কইতাছি, একটু সময় দাও।
এটা খাবার করতেছে মরু খাই হালতে প্রয়োজন।
হ্যাঁ খাও, সমস্যা নাই।
খামু খালি খাই খাই করতে, খাওয়ার কথা শুনলে উস খায় না।
হ্যাঁ খাও খাও। তাহলে
এ কালার রে, জটিল কালার।
তাহলে জায়গা নাকি? তাহলে জায়গা নাকি?
কে যাবো গা?
বাগাবি তো শেষ না?
এলা 10টা আছে না, আঙ্গ তুমি নিবা 3টা, আর আঙ্গুর দুজনে দিবা 6টা, 3টা 3টা।
তাই কি? হ্যাঁ পাগল হয়েছি আমি।
তা তুমি 4টা না, আঙ্গুর দুজনে 6টা দাও।
এ আবার কান পট্টি যাইতা দিম, ফাউল জানি উনকার। চোর আবার কথা কয় কি?
ওই আয় কয়ে দিম।
যাবো যাবো, এই যে ভিডিও করে রাখা দিমু, এই যে dragon বল খাইতাছে, এই যে ছবি তুলছি, ছবি তুলছি, যা দেখাই দিতাছি, ঠিক আছে? ফাইজলামি কর আমার নাকি।
আল্লাহ না শরীর উপর জালিয়াতি করছে, কামলা ভালো করলা না, অভিশাপ দিলাম। আল্লাহ ও আগরও ঠকাইছে, এই ফল জানিও খায় না, অনলাইন জহরে কহরে বিচার হয়। আয় এই দুইটা তো পাইছি। খাওয়া পাইলেও খায় না, খাওয়া পাইলেও খায় না, ব্যাগ ঠকাই নিয়ে গেল গা। কয়ে দিমু সুযোগ পাইলি।
দেখেছিস আজকেও এখানে কতক্ষণ ধরে বসে আছি, অথচ তোর বয়ফ্রেন্ডের কোনো খবরই নেই।
আরে তোরা তো জানোসই ও অনেক ব্যস্ত মানুষ, অনেক নানান কাজে বিজি থাকে, এর জন্য আসতে পারে নাই।
তাই বলে সবসময় লেট করতে হয়।
আরে আইসে পড়বো, চিন্তা করিস না।
দেখ আর এক মিনিটও দেরি হলে কিন্তু।
হে দিদি সরো সরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতগুলো dragon আনছে। এই দেখো তোমাকে লিগা কতগুলা dragon আনছি, ঠিক আছে? তোমরা সবাই মিলে খাইতে পারবা।
ভাইয়া সবই তো বুঝলাম, কিন্তু আপনার একটা বিষয় কিন্তু একটু ভালো লাগে না।
কি?
এই যে আপনি সব সময় একটা কথা বলে তারপর লেট করে আসেন।
না মানে ওই আমার একটু কাজ আছে তো, ওই বুঝাই তো তোমরা নাকি, আমার একটু কাজ আছে।
বুঝতে পারছি কিসের জন্য দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে dragon ফলের বা আমার একটা কত বড় বাগান, হ্যাঁ এরা আমার দেখাশোনা করতে মানে মানে আমার আমার এই কর্মচারী দেখতে হয় না,
আচ্ছা ভাইয়া, আপনি না বলেছিলেন যে আমাদেরকে আপনার dragon ফল বাগানে নিয়ে যাবেন, কই এখনো তো নিয়ে গেলেন না?
না মানে নিয়ে যাই, আস্তে ধীরে তোমাদের নিয়ে যাই, সমস্যা কি? আমার বাগানে একটু যে ট্রাক টুক ঢুকছে তো এখন একটু ঝামেলা, ঠিক আছে? এখন হচ্ছে যে বেচা কেনার মৌসুম, ওর কারণে মনে করো তোমাদের নিয়ে যেতে পারতেছি না। তোমরা চিন্তা করো না, তোমাদের নিয়ে যাবো, হ্যাঁ তোমাদের খুব শীঘ্রই নিয়ে যাবো। আমার খালি একটু কাজটা খালি একটু মানে ব্যস্ততাটা একটু কমুক, তারপর নিয়ে যাবো নি তোমাদের।
ভাইয়া তা বললে কিন্তু হবে না, আমি আপনাকে বললাম না যে কালকে যাব, আজকে কিন্তু নিয়ে যেতে হবে, চলুন না।
আচ্ছা ঠিক আছে, ওটা দেখা যাবে নি, দেখা যাবে নি, তোমরা চিন্তা করো না। হ্যাঁ আমি তাহলে তোমাদের dragon ফলগুলো দেই নাকি?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু।
আচ্ছা,
হ্যাঁ এই লো, এই নাও তুমি, ঠিক আছে? আর এই হলো তোমার,
দুইটা কইরা আজকে।
এই হলো তোমার, এই নাও তুমি আরেকটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ, আমার আরেকটা দিতেছেন, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখ, লাখ টাকার বাগান 2 টাকার ছাগলে কেমনে খায় দেখছস?
তাই তো কই, এত গোলাপ ফল প্রতিদিন যায় কই?
এই আপনাদের কোথাও ভুল হচ্ছে, এটা মানে
এই তোমরা চুপ থাকো। কি কি শুরু করছো শিখলে?
না মানে
এ ভাইয়া,
সাইডে যাবো কে? তুই এনে ক, যা কবি এনে ক।
dihan, এটা তোমার নানা নাকি?
না মানে আরে না, আমার সাথে মস্করা করতেছে, সাইড আসেন একটু, সাইড আসেন।
মস্করা করতাছি তোর সাথে, তাই না?
না মানে আসলে
এরা কারা?
এরা এটা হলো আমার গার্লফ্রেন্ড, এটা হলো বান্ধবী। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখছো নানা কি করছে? আমি বিয়া করা খাইতেছি না, আরো গার্লফ্রেন্ড বানাই নিছি।
তুই দেখ কি করে। আমি যে কই যে dragon গুলো যায় কই।
আরে dragon ফলের বাগানই তো, আর আপনারা কারে কি বলতেছেন আজব? এই তুমি কিছু বলতেছো না কিসের জন্য?
আরে
এই ওর ঘাট ছাড়েন, আপনি জানেন ওকে?
হ্যাঁ
আরে তোমরা কি জানো ও আমার বাগানে কাজ করে?
কি? তার মানে ও আপনার dragon ফল বাগানের চাকর? ছি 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 dihan, তুমি এইরকম, তুমি এইভাবে আমাকে ঠকাইতে পারলা? আমি তো তোমাকে বিশ্বাস করছিলাম, তোমাকে বিশ্বাস করে আমি সবথেকে বড় ভুল করছি। তাই তো বলি তোমার বাগানে নিয়ে যেতে বললে তুমি আমাদেরকে বাগানে কেন নিয়ে যাও না?
না না, আমি বিয়া করা খাইতেছি না, আরো গার্লফ্রেন্ড বানাই নিছি। আজকে ওরা মারমু, ওর কোন আজকে রাখে নাই, ওর আজকে মারমুই।
আরে স্যার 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 আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে, আমার চাকরিটা খায় না স্যার, আমার এবার মা বাবা আমার সর্বনাশ, আমার কাছে অভাব, আমি যদি চাকরিটা জায়গা আমি কি করে কাম ভিক্ষা করে যাওয়া ছাড়া কোনো উপায় নাই স্যার, আমার কোনো পাই ধরি স্যার।
আচ্ছা
আরে পায়ে ধরতে হবে না, শুন, তোরা আমি পুলিশে দিতে চাইছিলাম, কিন্তু পুলিশে দিলাম না। ছোট মানুষ, ভুল করছস, এরকম ভুল নেক্সট টাইম আর কখনো করবি না,
ওই যে কান ধরতে বললাম স্যার, আমি এগোর চিন না, এগোর চিন না, আমি কাউরে চিন না, খালি মন দিয়ে মনে করেন যে আমি এই যে আপনার বাগানে মনে করেন যে পাড়া দেবো, একটা পিঁপড়া ঢুকবার দিব না স্যার, আমার এবার মতো মাফ করে দেন স্যার।
চিটার।
মনে থাকবো?
হ্যাঁ স্যার মনে থাকবো।
আচ্ছা, কথাটা মাথায় রাখিস।
হ্যাঁ আমি যাই।
নয়ন, আপনার dragon ফল নিয়ে যান।
dragon ফল নিয়ে যান। ছি ছি, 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 আমি যা করছি একদম ভুল
না না না, যাই আমরা।
চল।
করছি, আমি আর ওর মুখ দেখতে চাই না। এই তোরা চল।
এক নম্বরের চিটার।
আমি এগুলো নিয়ে যাব না।